খুবই ভলেটাইল পরিস্থিতি তৈরি হয়েছে। আজও আমি যতদূর দেখলাম পরিস্থিতি খুবই শান্ত হয়ে ওঠেনি। অ্যাপারেন্টলি কোনো মেজর খারাপ কিছু না ঘটলেও খুবই থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং যে কোনো বাজে ঘটনা ঘটতে পারে। আমরা জানি যে ঘটনাকে কেন্দ্র করে নিরাপত্তা বাহিনীর গুলিতে 3 জন মানুষ মারা গেছেন, অনেকে আহত হয়েছেন। খুবই খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, কিন্তু ঘটনাগুলো ঘটছে। একজন পাহাড়ি কিশোরী ধর্ষণের কারণে, ধর্ষণের পরবর্তী ঘটনায় এই মানে কনসিকোয়েন্স হিসাবে এগুলো ঘটছে। খুবই মর্মান্তিক, যে কোনো ধর্ষণের ঘটনাই মর্মান্তিক, যেখানেই ঘটুক না কেন। কিন্তু এটাকে কেন্দ্র করে পরিস্থিতি যে জায়গায় চলে গেল এবং তার ভিত্তিতে যেসব বিষয় আমাদের সামনে আসলো সেগুলো নিয়ে কয়েকটা কথা বলা একটু দরকার। এই কিশোরী ধর্ষণের পর ইন্টারেস্টিংলি তার বিরুদ্ধে যে প্রধান অভিযুক্ত তাকে গ্রেফতার খুব দ্রুত সময়ের মধ্যেই করা হয়েছে। সেই গ্রেফতার হওয়ার পরও একটা সংগঠন জুম্ম ছাত্র জনতা, তারা নানা রকম কর্মসূচি পালন করেছে, তারা অবরোধ দিয়েছেন, তারা এক ধরনের হরতালের মতো পরিস্থিতি তৈরি করেছেন, বিক্ষোভ করেছেন, মিছিল করেছেন। আমি বুঝি মানে একজন কিশোরীর ধর্ষিত হওয়ার ঘটনা কতটা ইমোশনালি আঘাত করতে পারে, কিন্তু আসলে এখানে এমন জটিল একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে এখানে আসলে ঠিক এটা একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ নাকি এর মধ্যে পরিকল্পিত কোনো অস্থিরতা তৈরির চেষ্টা আছে, সেই জিনিসটা আমাদের একটু মাথায় রাখতে হবে, এটা খুবই জরুরি। দীর্ঘদিন থেকে এই তিনটা জেলায় পাহাড়ি বাঙালি টেনশন আসলে আছে। আমি এটা বলতে চাই যে হয়তো কোনো না কোনো ঘটনার ভিত্তিতেই এই টেনশনটা মাথা চাড়া দিয়ে ওঠে, কোনো কোনো ক্ষেত্রে এটা দায় না থাকলেও হয়ে ওঠে। ফলে যেটা হয়েছে, এক ধরনের পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে স্থাপনার উপরে, কিন্তু এর মধ্যেও আবার প্রচুর গুজব, প্রচুর ফেক ছবি, প্রচুর ফেক ভিডিও ছড়িয়ে পড়ছে। এগুলো নিয়ে পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে উঠেছে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে কথা বলতে দেখলাম, তিনি বলছেন যে এটার সাথে ভারত এবং ফ্যাসিস্টের দোসররা জড়িত আছে। আমি মনে করি থাকতেই পারে, থাকতেই পারে। বাংলাদেশে যেখানে যেখানে কোনো একটা কেওস তৈরির সম্ভাবনা আছে এবং এই কেওসটাকে আরও বেশি খারাপ করে তোলার সম্ভাবনা আছে, সেখানে আওয়ামী লীগ এবং তার টাকা কাজ করবে, সেখানেই ভারত কাজ করবে। এটা নিয়ে আমার কোনো ন্যূনতম কোনো দ্বিধার কিছু নেই। আর পাহাড়ে আমাদের আগে যখন ইনসার্জেন্সি ছিল তখন ভারত প্রত্যক্ষভাবে সেটা মদত দিয়েছে, এগুলো আমাদের জানা তথ্য। সুতরাং ভারত এখনকার প্রেক্ষাপটে বাংলাদেশকে চাপে রাখার জন্য এমন কিছু করবে না, এটা আমি মনে করি না, করতেই পারে। কিন্তু যেটা জরুরি প্রশ্ন, সরকারের এই কাজগুলো আসলে অনেক আগে থেকে বুঝে প্রিএমটিভ স্টেপস নেওয়া দরকার। ঘটনা ঘটার পরও এমনভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়া দরকার ছিল যাতে অন্তত জানমালের ক্ষয়ক্ষতি না হয়। আমরা মর্মান্তিকভাবে তিনজন মানুষ মারা যেতে দেখলাম, সেই ঘটনাগুলো যেন না ঘটে। কিন্তু ওই যে মানে খুবই জটিল একটা পরিস্থিতি পাহাড়ে বিরাজ করছে। এখানে পাহাড়ি বাঙালির মধ্যে টেনশন আছে, পাহাড়ি পাহাড়িদের মধ্যে টেনশন আছে, শান্তি চুক্তির পক্ষে বিপক্ষের মধ্যে টেনশন আছে। রীতিমতো একটা কুকি, এখানে আবার কিছুদিন আগে এটা নিয়ে অনেক আলাপ হয়েছে যে একটা কুকি চিন গোষ্ঠী তারা রীতিমতো মিয়ানমার, বাংলাদেশ এবং ভারতের একটা অংশ নিয়ে আলাদা স্টেট করতে চায়। নানান রকম সংকট আসলে এখানে চলছে এবং এগুলো মূলত রাজনৈতিক সংকট, কোনো সন্দেহ নেই। কিন্তু এখানে সামরিক বাহিনীর প্রেজেন্স নিয়ে প্রতিবার যখন এখানে সংকট হয়, সামরিক বাহিনীর প্রেজেন্স নিয়ে প্রশ্ন তোলা হয়। মূলত পাহাড়িরা এবং কিছু বাঙালিও, যেখানে না থাকা বাঙালিরা অনেকেই সেনাবাহিনী প্রত্যাহারের আলাপ তোলেন, ক্যান্টনমেন্টের বাইরে কোনো সেনাবাহিনী থাকবে না, ইত্যাদি ইত্যাদি। এখন পাহাড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, পাহাড়ের যে কোনোভাবেই হোক একটা বিভৎস অবিশ্বাসের পরিস্থিতি তৈরি হয়েছে। পাহাড়ে কি ধর্ষণ অনেক বেশি হয়? আমি কিছু ডেটা ঘাটাঘাটি করে দেখলাম আমাদের সমতলের চাইতে ওখানকার রেশিও ধর্ষণের অভিযোগ বা মামলার সংখ্যা আনুপাতিকভাবে কম, এবং সেখানে বাঙালি পাহাড়ি প্রায় কাছাকাছি সংখ্যক, কিন্তু সেখানে ধর্ষণের সংখ্যার ক্ষেত্রে বাঙালিদের সংখ্যাই বেশি। এমন না যে পাহাড়িদের সংখ্যা সেখানে অনেক বেশি আছে, না, হত্যাকাণ্ডের সংখ্যা বা অন্যান্য অপরাধ অনেক বেশি না, কিন্তু যেটাই ঘটুক না কেন সেখানে আসলে এটা এক ধরনের রং চড়ানোর চেষ্টা করা হয় সাম্প্রদায়িক। এখানে সম্প্রদায় বলতে জাতিগোষ্ঠীগত, ধর্মীয় না, পাহাড়ি বনাম বাঙালি ফ্রেমিংয়ের চেষ্টা করা হয় এবং বহু জায়গায় সে কার্যত আমাদের সরকারের কতটুকু নিয়ন্ত্রণ আছে এসব প্রশ্ন আছে, কারণ ওখানে এখনো হরদম অপহরণ চলছে, মুক্তিপণ আদায় চলছে। আমি অনেকে হয়তো জানেন, আমি জন্মেছি বড় হয়েছি রাঙামাটি জেলায়। আমরা খুব ছোটবেলায় যখন শান্তি বাহিনীর প্রকোপ ছিল তখন এই অপহরণের ঘটনার কথা শুনতাম। দীর্ঘদিন এগুলো বন্ধ ছিল, এগুলো আবার চালু হয়েছে। সুতরাং এই ভোলাটাইল প্রেক্ষাপটে সেনাবাহিনী এখান থেকে প্রত্যাহার করার কোনো প্রশ্নই আসে না, কোনো প্রশ্নই আসে না, এটা ফুল স্টপ, এরপর আর কোনো আলোচনা নেই। কিন্তু এটাও জরুরি কথা, সেনাবাহিনী যখন অপারেট করছেন সেনাবাহিনীর দিক থেকে কোনো মাত্রাতিরিক্ত বল প্রয়োগ কিংবা মানবাধিকার লঙ্ঘনের মতো কোনো ঘটনা ঘটছে কিনা সেটা খুব সিরিয়াস সার্ভেলেন্সের মধ্যে রাখা দরকার। আমি এটা বুঝতে প্রস্তুত আছি, একটা দেশের এরকম একটা অঞ্চলে সেনাবাহিনী মোতায়েন থাকবে এত ওয়াইড স্কেলে, এবং সেটা বেশ খানিকটা হলেও জনগণের জীবনযাত্রা, যে স্বাভাবিক যে জীবনযাত্রা সেটাকে হ্যাম্পার করে, আমি এটা জানি, এটা আমি বুঝতে প্রস্তুত আছি। কিন্তু তারপরও আসলে কোনোভাবেই আমরা এই দাবিটা করতে পারি না। এই দাবিটা করা এবং এরকম কোনো পদক্ষেপ নেওয়া আমাদের জন্য একটা ঐতিহাসিক ভুল হবে। আমাদের পাহাড়ি এলাকার একটা বিরাট অংশের সীমানা, ভারত এবং মিয়ানমারের সাথে বিরাট একটা অংশের সীমানা ওয়েল ডিমার্কেটেড না, ওয়েল ডিফেন্ডেড না। এই রকম প্রেক্ষাপটে এটা আসলে হতে পারে না। বা পাহাড় আমাদের অভ্যন্তরীণ জায়গাতেও যে পরিস্থিতি তৈরি হয়েছে এখন, সেগুলোর প্রেক্ষাপটে আসলে এটা হওয়া উচিত না। খাগড়াছড়ি ঘটনা নিয়ে আমার মানে খুব স্পষ্ট করে আমি অনেক ঘাটাঘাটি করে দেখলাম যে কেন জুম্ম ছাত্র জনতা এতটা মানে প্রাথমিক যিনি অভিযুক্ত তাকে মুহূর্তের মধ্যে গ্রেফতার করার পরও এতটা তারা উত্তেজিত হয়ে ওঠে। এটা কি তাদের সেই পুরনো স্ট্রেস যে পাহাড়ি বাঙালি যে সংঘাত সেটাকে উস্কে দেয়া? সেটা যদি হয়ে থাকে সেটা খুবই ভয়ঙ্কর ব্যাপার।
আর এই যে ভারত বা অন্য কেউ সুযোগ নিতে পারে, তার মানে ওখানে একটা টেনশন আছে। আমরা দীর্ঘদিন থেকে জানি যে আমাদের পার্বত্য যে শান্তি চুক্তি হয়েছিল, এরপর যে ভূমি কমিশন, মানে এই ভূমির ব্যবস্থাপনা, ভূমির মালিকানা নিশ্চিত হওয়াটা আজও করা যায় নাই এবং এটা হওয়া ছাড়া এই জিনিসটা আসলে কোনোভাবে হবে না। এর মধ্যে ফলে যেটা হয়েছে, পরস্পর পরস্পর প্রতি সন্দেহ অবিশ্বাস আছে। যেমন বাঙালি যারা ওখানে আছেন, যারা কয়েক প্রজন্ম ধরে আছেন এখন, তাদেরকে সেটলার বলা হচ্ছে। এই যে একটা দেশের মানুষ তার নিজের আর একটা ভূমিতে গিয়ে থেকেছেন, হ্যাঁ নিশ্চিতভাবেই এর মধ্যে পাহাড়িদের ওনারশিপে থাকা জমি আছে, সেগুলো আবারও বলছি ভূমি কমিশনের মাধ্যমে নিষ্পত্তি হওয়া দরকার। কিন্তু যে সেটলার বলা, তাদেরকে এখানে অবাঞ্ছিত বলার টেন্ডেন্সি, এগুলো প্রত্যেকটা আসলে পরিস্থিতিকে আরও বেশি ভোলেটাইল করে তুলবে। আমি মনে করি আসলে এই জাতি এখন বিদ্যমান প্রেক্ষাপটে বাঙালি পাহাড়িদের যে অবস্থা আছে, সেই সব কিছু আসলে রাজনৈতিকভাবে আলাপ আলোচনার মাধ্যমেই সমাধান হতে হবে। এর সামরিক সমাধান নেই। এটা সমাধান হওয়ার আগ পর্যন্ত যে কোনো ঘটনাকে ভিত্তি ধরেই পার্বত্য অঞ্চল অশান্ত হয়ে উঠবে এবং এই অশান্ত হয়ে ওঠার সুযোগ সেটা আওয়ামী লীগ হোক, ভারত হোক, যে কেউ নেওয়ার চেষ্টা করবে। তার আগে আবারও বলছি, আগেও বলেছি, কোনোভাবেই আমাদের এখানে একটা খুবই ভালো শান্তিপূর্ণ অবস্থা ফিরে আসার আগ পর্যন্ত সেনাবাহিনী সরানোর কথা কোনোভাবেই আমরা ভাবতে প্রস্তুত নই। সেনাবাহিনী তার দায়িত্ব নিয়ে ওখানে থাকবেন, মানবাধিকার রক্ষা করে থাকবেন, তার মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করা থেকে দূরে থাকবেন।